ঢালিউডের রাজপুত্র খ্যাত অভিনেতা সালমান শাহর হত্যা মামলায় সামিরা ডনসহ ১১ আসামির সম্পত্তি ক্রোকের আবেদন করেছে বাদীপক্ষ। ১৩ জানুয়ারি চার্জশিট জমা দেওয়ার কথা থাকলেও তা জমা দেয়নি সিআইডি। তদন্তের কোনো অগ্রগতি বা বিলম্বের কারণ জানানো ছাড়াই আরও সময় বাড়ানোর আবেদন করেছে সংস্থাটি। এদিকে সালমান শাহ হত্যা মামলায় তার প্রাক্তন স্ত্রী সামিরা, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, খলনায়ক ডন, ডেভিড, জাবেদ, ফারুক, রুবি, আব্দুল সাত্তার, সাজু, রেজভি আহমেদ ফরহাদের সম্পত্তি ক্রোকের আবেদন করেছে বাদীপক্ষ। ১৯৯৩ সালে কেয়ামত থেকে কেয়ামত ছবি দিয়ে চলচ্চিত্রে আগমন ঘটে সালমান শাহর। মাত্র ৩.৫ বছরের ক্যারিয়ারে ২৭টি ছবি করেন, যার অধিকাংশই সুপারহিট। এরপর ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। এরপর শুরু হয় দীর্ঘ তদন্ত যাত্রা, যা প্রায় ৩ দশক ধরে অপমৃত্যু মামলা হিসেবেই চলতে থাকে। পরবর্তীতে Police Bureau of Investigation PBI তাদের চূড়ান্ত প্রতিবেদনে সালমান শাহ আত্মহত্যা করেছেন বলে মত দেয়। এদিকে ২০২৫-এর ২০ অক্টোবর অপমৃত্যুর মামলাটি হত্যা মামলা করার নির্দেশ দেন আদালত। ওই দিনই রমনা থানায় ১১ জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম।